জয় বাবা বুড়াভানসিং। আপনারা সরাসরি বেরান্দা ভানসিং মেলা থেকে দেখছেন। আমি আজ উপস্থিত হয়েছি বেরান্দা জয় বাবা বুড়াভানসিং এর মন্দিরের পাশে। তো আজকের যে মেলা, সেই মেলাটাকে আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যাই হোক, আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, এবং এই চ্যানেলে আমি সহযোগিতা করছি আপনাদের, আমি বিশ্বরজক। তো যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা সরাসরি বেরান্দা গ্রাম থেকে দেখছেন। আপনাদেরকে একবার লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রাম, যেটা দিঘি অঞ্চলে অবস্থিত। তো যে মন্দিরটার পাশে আমি দাঁড়িয়ে আছি, এর সামনে বেরান্দা প্রাইমারি স্কুল অবস্থিত। আপনারা বেরান্দা প্রাইমারি স্কুল যদি সার্চ করেন তো অবশ্যই আপনারা লোকেশন পেয়ে যাবেন, গুগল লোকেশন পেয়ে যাবেন, এবং সেই গুগল লোকেশনকে দেখে আপনারা এখানে পৌঁছাতে পারবেন। তো আমাদের আজকে এই যে দোসরা মাঘের মেলা, ভানসিং মেলা, তো আজকে শুরু হয়ে গেছে। তো তারই কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরেছি। আমাদের এখানে এখন পূজা শুরু হয়ে গেছে। সমস্ত ভক্তরা একে একে এখানে ভিড় করছেন তাদের নিজস্ব মনোবাঞ্ছা নিয়ে। আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে সরাসরি বেরান্দা জয় বাবা বুড়াভানসিং এর মন্দির থেকে সরাসরি দেখাচ্ছি। আপনারা বেরান্দা ভানসিং মেলা থেকে দেখছেন। আজকে সারাদিন জয় বাবা বুড়াভানসিংয়ের পূজা হবে এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি পরে প্রসাদ বিতরণ। যাই হোক, আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাই আজকের মেলাটা উপভোগ করার জন্য। আপনারা তাড়াতাড়ি আমাদের মেলায় যোগদান করুন। এখন প্রায় 2:30 থেকে 3টে বেজে গেছে। তাই আমি সামান্য কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সকলে শুভকামনা করে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আমি বিশ্বরজক আপনাদেরকে সাহায্য করছি এই ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাকে অল্পটুকু সাহায্য করতেই পারেন। বিশেষ করে আপনারা যারা নতুন হয়ে আছেন চ্যানেলটা আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা সমস্ত কিছুই যেন সকলের কাছে পৌঁছে যায়। আর বিশেষ কিছু বলছি না, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। আমি বিশ্বরজক আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রাম থেকে ইউটিউব চ্যানেল। জয় বাবা বুড়াভানসিং। আপনারা সরাসরি বেরান্দা ভানসিং মেলা থেকে দেখছেন।
আমি আজ উপস্থিত হয়েছি বেরান্দা জয় বাবা বুড়াভানসিংয়ের মন্দিরের পাশে। তো আজকের যে মেলা, সেই মেলাটাকে আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যাই হোক, আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, এবং এই চ্যানেলে আমি সহযোগিতা করছি আপনাদের, আমি বিশ্বরজক। তো যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সরাসরি বেরান্দা গ্রাম থেকে দেখছেন। আপনাদেরকে একবার লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক, বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রাম, যেটা দিঘি অঞ্চলে অবস্থিত। তো যে মন্দিরটার পাশে আমি দাঁড়িয়ে আছি, এর সামনে বেরান্দা প্রাইমারি স্কুল অবস্থিত। আপনারা বেরান্দা প্রাইমারি স্কুল যদি সার্চ করেন তো অবশ্যই আপনারা লোকেশন পেয়ে যাবেন, গুগল লোকেশন পেয়ে যাবেন, এবং সেই গুগল লোকেশনকে দেখে আপনারা এখানে পৌঁছাতে পারবেন। তো আমাদের আজকে এই যে ২রা মাঘের মেলা, ভানসিং মেলা, তো আজকে শুরু হয়ে গেছে। তো তারই কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরেছি। আমাদের এখানে এখন পূজা শুরু হয়ে গেছে, সমস্ত ভক্তরা একে একে এখানে ভিড় করছেন তাদের নিজস্ব মনোবাঞ্ছা নিয়ে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে সরাসরি বেরান্দা জয় বাবা বুড়াভানসিংয়ের মন্দির থেকে সরাসরি দেখাচ্ছি। আপনারা বেরান্দা ভানসিং মেলা থেকে দেখছেন। আজকে সারাদিন জয় বাবা বুড়াভানসিংয়ের পূজা হবে এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি পরে প্রসাদ বিতরণ। যাই হোক, আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাই আজকের মেলাটা উপভোগ করার জন্য। আপনারা তাড়াতাড়ি আমাদের মেলায় যোগদান করুন। এখন প্রায় 2:30 থেকে 3টা বেজে গেছে। তাই আমি সামান্য কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সকলের শুভকামনা করে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আমি বিশ্বরজক আপনাদেরকে সাহায্য করছি এই ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাকে অল্পটুকু সাহায্য করতেই পারেন। বিশেষ করে আপনারা যারা নতুন হয়ে আছেন চ্যানেলে, চ্যানেলটা আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা সমস্ত কিছুই যেন সকলের কাছে পৌঁছে যায়। আর বিশেষ কিছু বলছি না, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। আমি বিশ্বরজক আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রাম থাকি ইউটিউব চ্যানেল।